বহুদিন আগে এক গভীর বনভূমির মাঝে ছিল এক বিশাল অরণ্য। এই অরণ্যের মধ্যে এক বিশাল বাঘের বাস ছিল। তার নাম ছিল শেরু। শেরু ছিল এক বিশাল ও শক্তিশালী বাঘ। তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ এবং শরীর ছিল সুগঠিত। তার সোনালি গা, কালো দাগ এবং চোখের রং ছিল দীপ্তির মতো। শেরু তার বনের রাজা ছিল এবং তার রাজত্বে সকল পশু পাখি শ্রদ্ধা ও ভয়ে থাকত। যদিও শেরু ছিল ভয়ঙ্কর, কিন্তু তার ছিল একটি বিশেষ গুণ। সে কখনো কাউকে আঘাত করত না যদি না তাকে বিপদে ফেলা হতো। তার মধ্যে ছিল এক অদ্ভুত ন্যায্যতা, শক্তির বলিরেখা, কিন্তু মর্মে ছিল হৃদয়ের অমলতা। সে জানত যে তার রাজত্বে শান্তি বজায় রাখতে হলে তাকে সাহসী এবং বুদ্ধিমান হতে হবে, শুধু শারীরিক শক্তি দিয়ে নয়।
এমনই একটি গল্প শোনাচ্ছি যেখানে শেরুর হৃদয়ের গভীরে লুকিয়ে ছিল এক অদ্ভুত পরীক্ষার মুখোমুখি হওয়ার সময়, যখন তাকে সত্যিকার অর্থে তার শক্তি ও বুদ্ধিমত্তা ব্যবহার করতে হয়েছিল। এখন থেকে প্রায় 2 বছর আগে অরণ্যটি ছিল সম্পূর্ণ শান্ত। শেরুর রাজত্বে সবকিছু ছিল সুস্থ এবং শৃঙ্খলাবদ্ধ।
তবে একদিন হঠাৎ করে একটি বিপদ এসে উপস্থিত হল। বনটির পাশ দিয়ে চলে আসতে লাগলো একদল শিকারী। তাদের হাতে ছিল তীক্ষ্ণ তীর ধনুক এবং হত্যাকারী জাল। বনবাসী পশুরা আতঙ্কিত হয়ে পড়ল, কারণ তারা জানত শিকারীদের কাছে তাদের রক্ষা নেই। শেরু একদিন এই খবর শুনে গভীরভাবে চিন্তা করতে লাগল।